বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আরও একটি নতুন দিন, নতুন সকাল, আর আমার ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে রবিবার, একটি বিশেষ দিন। রবিবার মানে সবাইয়ের কাছে একটি বিশেষ দিন। তো তোমাদের দাদাও বাড়িতে আছে, তোমাদের দাদা একটু গেছে বাজারে। চলো বাজার থেকে কি আনে সেটা দেখা যাক, আর কি রান্না করলাম, কি হলো, তো সবই সব তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো।
আর এখানে দেখো আমি জুস বানিয়ে নিয়েছি। এই জুসটাতে দেওয়া আছে আমলকি, তারপরে বিট আর লেবুর রস আর অল্প একটু বিট নুন। শুনেছি এটা খাওয়া ভালো, তাই আমি এটা আজকে থেকে খাওয়া শুরু করছি। দেখি কতটা কি খেতে পারি।
চলো জুসটা এবার খাওয়া যাক, খেয়ে দেখি। প্রথমবারের মতো খাচ্ছি তো, খেয়ে দেখা যাক। আর এরপর দেখো সজনের শাক কেটে আনা হয়েছে, সজনে শাকটা ভাজা হবে। আর এদিকে আনা হয়েছে ছাঁচি কুমড়ো, ছাঁচি কুমড়োটাও করা হবে। আর আছে ঘি কাকড়ি, ডাঁটা, তো এইসব দিয়ে কিছু একটা তরকারি হবে, তোমাদের সবই দেখাবো। আর তোমাদের দাদা এখানে ভালো ট্যাংরা মাছ পেয়েছে, তাই ট্যাংরা মাছ নিয়ে এসেছে বাজারে। ট্যাংরা মাছটা করা হবে, কারণ ট্যাংরা মাছটা পেলেই আনে, কারণ ট্যাংরা মাছটা আমি খেতে খুবই ভালোবাসি যেহেতু। আর এদিকে রুই মাছও এনেছে। রুই মাছ বেশি নিইনি, এখানে দুজনার মতো নিয়েছি, কারণ রুই মাছ তোমাদের দাদা আর আমি আজকে খাবো, আর বাকিটা রেখে দিয়েছি, পরের দিন হবে। তারপর রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে প্রথম মাছটাই আমি করে নিচ্ছি, যেহেতু ট্যাংরা মাছটা যে দাদার কাছে নিয়েছি, দাদা বলে দিয়েছে যে অনেক সকালে ধরা, তাই ট্যাংরা মাছটা আগে করে নিচ্ছি, নাহলে যদি খারাপ হয়ে যায়। তাই দুরকম মাছ আছে, মাছটা আগে করে নিয়ে তারপর তরকারিটা বসাবো। যেহেতু তোমরা জানো আমাদের শাশুড়িমা উনি নিরামিষ খান, তাই মাছটাকে করে নিয়ে তারপর আবার কড়াইটা মেজে আবার নিরামিষ তরকারিটা তারপর করব। তোমরা দেখতে থাকো পুরোটা।
এদিকে দেখো ট্যাংরা মাছটা ভেজে নিয়েছি। ট্যাংরা মাছটার ঝাল হবে সর্ষে বা লঙ্কা বাটা দিয়ে। আর এদিকে রুই মাছটা ভেজে নিয়েছি। রুই মাছটা পেঁয়াজ রসুন দিয়ে কালিয়া মতো করব, কারণ দুটো মাছেরই ঝাল হলে ভালো লাগবে না যেহেতু, তাই একটার ঝাল করব আর একটা মাছের কালিয়া করব। তো চলো দেখতে থাকো।
আর এদিকে আমার মাছের কালিয়াটা হয়ে গেছে, এটা একটু পেঁয়াজ রসুন দিয়ে করেছি, আর সর্ষে পোস্ত বাটা দিয়ে এই ট্যাংরা মাছটা করেছি। আর এদিকে করেছি ঘি কাকড়ি ভাজা, আর ডাঁটা বেগুন আলু দিয়ে সব রকম দিয়ে একটা তরকারি করেছি, আর ছাঁচি কুমড়োটা করেছি। আর তোমাদের তো দেখালামই সজনের শাক ভাজা, এই আজকে রান্না হয়েছে।
তো বন্ধুরা, এখন রান্না বান্না হয়ে গেছে। এখন একটু ঘরে এসে মানে নিজের শান্তির জায়গাটায় এসে একটু বসলাম, রেস্ট নেবো বলে, আর তোমাদের সাথে একটু কথাও বলতে এলাম। এত গরম পড়েছে, যখন বৃষ্টি হচ্ছিল তো একভাবে বৃষ্টি, আর যখন গরম পড়েছে তো প্রচুর গরম, মানে কাঠফাট্টা রোদ একবারে। গরমকালে যেমন গরম দেয় না, পুরো যেন রোদে খাঁ খাঁ করছে, পুরো সেরকম। বর্ষাকাল আর এখন মনে হচ্ছে না। আর যখন বৃষ্টি হচ্ছিল তো সারাদিন রাত বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, পুরো বন্যার মতো পরিস্থিতি প্রায় সৃষ্টি করেছিল। তো যাই হোক, আমরা মানুষরা দেখবে কিছুতেই খুশি নয়। বৃষ্টি হলে বলবো সারাদিন বৃষ্টিই হয়ে যাচ্ছে, আর ভালো লাগে না বেরোতে, আর রোদ হলে বলবো যে এত গরমে আর পারা যাচ্ছে না। এইসব কথা শুনে স্বয়ং পবনদেবও আমাদের উপর রাগ করবে, বলবে তোরা কিছুতেই খুশি নয়, তোদের আমি খুশি করতে পারবো না। যাই হোক, এরকমভাবেই চলতে হবে, কিছু করার নেই। গরমের সময় গরম তো হবেই, আর বর্ষাকালে তো বর্ষা হবেই। তবু এত গরম দিয়েছে, মনে হচ্ছে আবার বৃষ্টিটা যেন আরম্ভ হবে। তো যাই হোক, আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা!